এগুলো গরমের মধ্যে অনেক আরামদায়ক three piece. একটা ডিজাইনে কিন্তু একদম দেখার মতো, এগুলো সব নতুন ডিজাইন। গ্রাম পর্যায়ে আছেন যে ব্যবসা করবেন ভাবতেছেন কোনো কিছু করতে পারেন না, যারা পুরাতন আছেন মানে নতুন নতুন মালের আপডেট পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এইসব ভিডিওগুলো করা। আপনার ক্যাটালগ সেটিং তার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দোকানে মূলত এবার কি কি three piece কালেকশন গুলো পাওয়া যাচ্ছে আর কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবারে?
আমাদের এখানে ভাই এবার সব নতুন নতুন পাকিজার ডিজিটাল জয়পুরি কালেকশন আনছি। এছাড়াও আরো বিভিন্ন কাটওয়ার্কের মাল আনছি, রাঙ্গুলি আনছি, জমজম আনছি, গর্জিয়াস কাজার আনছি, সালোয়ার কাজের মাল আনছি। এছাড়া আরো বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, সব নতুন নিত্য ডিজাইন দেখাবো। আর আগে থেকে রেট ইনশাল্লাহ কমায় দেওয়ার চেষ্টা করবো।
কমাই দেওয়ার চেষ্টা করবেন না?
জি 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 এখানে এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব ক্যাটালগ সেটিং, পেডি পেডি মাল।
এরকম ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
আর এখানে কিন্তু সব ইতে সব নতুন কালেকশন। এই দেখেন এখানে সব সব নতুন নতুন নিত্য কালেকশন, এই যে এগুলো সব নতুন কালেকশন।
এগুলো হচ্ছে সব নতুন নিত্য কালেকশন। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
জি জি শুধুমাত্র পাইকারি দিয়ে থাকবো। জি আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং গ্রাম পর্যায়েও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ পাঁচটা three piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দোকানের নাম হলো ভাই মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী, নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি কেউ যদি না চেনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার দোকানেও আসতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট। আমাদের এখানে কোনো লট নাই, কোনো সিরা ভাড়া দাগ দোষী মাল নাই। যা দেখাবো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ইনটেক প্রোডাক্ট। যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদের আজকে?
তো সর্বপ্রথম আমরা দেখাবো আপনার পাকিজার ডিজিটাল বেক্সিবল কাপড়ের মধ্যে জয়পুরি three piece. এগুলো হলো গরম, জি জি এগুলো হলো বেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল।
ফ্লেক্সিবলের ভিতরে।
এগুলো গরমের মধ্যে অনেক আরামদায়ক three piece.
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন,
এগুলো কিন্তু এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, পিওর সুতি। সালোয়ারটা পাবেন আড়াই গজ করে এবং দোপাট্টাটা গুলো থাকবে প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত। এই যে দেখুন পাঁচ হাত এবং নামাজে ওড়না থাকবে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো আশি টাকা করে।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন,
মাত্র চারশো আশি টাকা দিচ্ছি আপনার পাকিজা ডিজিটাল বেক্সিবল কাপড়ের মধ্যে জয়পুরি। এটা কিন্তু ডিজিটালের মধ্যে ভিউয়ার্স, এই দেখুন, দেখছেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম দেখার মতো। এগুলো সব নতুন ডিজাইন। এগুলো আপনার জামাটার চাইতে বেশি সুন্দর হবে। এই যে ওড়নাটা, এই যেগুলো প্রত্যেকটার জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি আর সাইজ একদম ফ্রি সাইজ। আর দোপাট্টা গুলো হবে একদম পাঁচ হাত। প্রাইস থাকবে অনলি মাত্র চারশো আশি করে আপনার।
মাত্র চারশো আশি করে।
জি জি মাত্র চারশো আশি টাকা। এগুলা গরমের জন্য ভাই অনেক আরামদায়ক প্রোডাক্ট। যারা এগুলো একবার ইউজ করবেন তারা এইসব কাপড় আবার বিচারবেন, ঠিক আছে? এগুলা কাপড়ের মান এত ভালো। আর এগুলো দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের থেকে আগেও যারা একবার নিছে তারা দ্বিতীয়বার আবার নিছে, কারণ যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নেয় তারা আমাদের রিপিট কাস্টমার হয়ে যায়। কেন হয়? কারণ আমরা যে কথা কাজের সাথে মিল রেখে ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা মাল দিয়ে থাকি। এই দেখুন এটার মধ্যে কালার আছে, এই যে আরো ডিজাইন আছে আপনার। প্রাইস মাত্র অনলি চারশো আশি।
বা এগুলি কি এক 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 ডিজাইন থাকবে?
এগুলা এগুলো যদি কেউ যদি বিশ পিস নেয়, বিশটা কালার নিতে পারবে, বিশটা ডিজাইন নিতে পারবে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ভাই ডিজাইন এবং কালার আছে। এটা কিন্তু পাকিজার থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকবে।
অবশ্যই।
প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই দেখার মতো একদম আড়াই হাত বরের মধ্যে।
মাত্র চারশো আশি টাকা।
আর এই যে দেখুন এগুলোর মধ্যে যে কালার আছে, এখানে আরো কালার, এই যে এগুলো কিন্তু সব সবগুলো কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে। এই যে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আপনার এই মালা, যে আমার পিছনেও কিন্তু এই মালা। জাস্ট আমি কয়েকটা শুধু ভিডিওর মধ্যে স্যাম্পল তুলে ধরি আমাদের নতুন মালগুলো আসলে। আর যারা গ্রাম পর্যায়ে আছেন, যে ব্যবসা করবেন ভাবতেছেন কোনো কিছু করতে পারেন না, যারা পুরাতন আছেন মানে নতুন নতুন মালের আপডেট পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এইসব ভিডিওগুলো করা। তো এইটা গেল আপনার জয়পুরি three piece গুলো পাকিজার মাত্র চারশো আশি টাকা রেঞ্জের। এখন দেখাবো আপনার যে বিবেকের ডিজিটাল কাটওয়ার্কের বোরিং মাল।
বিবেকের ডিজিটাল কাটওয়ার্ক থাকবে।
জি জি কাটওয়ার্ক করা আপনার বোরিং এর। এই যে দেখুন এগুলোর জুল হবে আপনার আটচল্লিশ। এই দেখুন নিচে কিন্তু সুন্দর করে যে বোরিং এর এবং কাটওয়ার্ক করা আছে। এগুলোর দোপাট্টা সালোয়ার হবে আপনার এক কালারের মধ্যে আড়াই গজ, আর এই যে দোপাট্টা হবে প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা পাঁচ হাত। এই যে দেখুন দোপাট্টা, এই যে সাইডে দেখুন এই যে কাটওয়ার্ক করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো আপনার খুচরা সেল হয় আপনার দুই হাজার পঁচিশশো টাকা এগুলো মার্কেটে খুচরা সেল হয়।
এমন সেল হয়
হ্যাঁ হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা three piece কিন্তু জুল হবে আটচল্লিশ, বিবেকের কাটওয়ার্কের মাল, আর সালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ পিওর সুতি, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম ফ্রেশ কাপড়। ভিউয়ার্স এই দেখুন, দেখছেন এই যে ওড়নাটা দেখুন, এই যে কাটওয়ার্ক করা, দেখছেন? প্রাইস মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই আনসেটিং মাল হবে, বিশেষ করে এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। আপনারা যারা এসব ড্রেস নিতে চান আমাদেরকে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও কলের ড্রেসগুলো ডিজাইন এবং কালার দেখায় দেখায় দিতে পারবো। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে, যারা প্রোডাক্ট নেবেন বিক্রির জন্য, বিক্রি না হলে আপনার যে কোনো টাইমে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এখানে কোনো টাইম নেই, মানে আনলিমিটেড গ্যারান্টি, ঠিক আছে। আবার ছয় মাস হোক এক বছর পর হোক আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আর বিশেষ করে যে প্রোডাক্টগুলো কালেকশন গুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণ সুতি, একদম কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এবং যে কোনো কাপড়ই যে কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে ফেরত দিতে পারবেন। আর আমি এতটুকু ভাই বলতে পারবো যে আমাদের কাপড়ে ইনশাল্লাহ তেমন একটা সমস্যা থাকে না, কারণ আমরা ইনটেক মালগুলো কিনো আবার নতুন করে চেকিং করে তারপর আমাদের দোকানে বিক্রি করি।
অবশ্যই। এগুলির দাম কত করে রাখছেন শুরু ভাই?
এগুলা ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি আমরা দিচ্ছি পাইকারিতে আটশো পঞ্চাশ। এগুলো নিবেন আর খালি ভাই বিক্রি করবেন, ঠিক আছে।
এগুলো খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
এগুলা পাইকারিতে কোম্পানি হলো বিবেক কোম্পানি, এরা বিক্রি করে আপনার তেরোশো টাকা পাইকারিতে। জি পাইকারিতে তেরোশো টাকা বিক্রি করে।
পাইকারিতে বিক্রি করে। কিন্তু আপনারা এগুলোকে আনসেটিং কিনে আনেন তাদের থেকে?
যে আমরা আনসেটিং কিনে নিই, যেমন এটার মধ্যে একটা ডিজাইনের একটাই কালার, এটার মধ্যে আমার কাছে আর কোনো কালার নাই, আর কোনো ডিজাইন নেই, ঠিক আছে। যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি।
অবশ্যই।
এগুলো প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর কালার থাকবে গ্যারান্টি।
অনেকে দেখা যায় ভাই, অনেকে দেখা যায় ব্যবহার করার জন্য চার পিস পাঁচ পিস, সেই ক্ষেত্রে বুঝতে
সর্বোচ্চ পাঁচটা দিন মাল আপনি বিজনেসের জন্য নেন অথবা ব্যবহারের জন্য নেন। আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি করি না, ঠিক আছে?
সর্ব অবশ্যই সর্বনিম্ন আপনার পাঁচটা দিচ্ছে
সর্বনিম্ন পাঁচটা নিতে হবে। তারপরে যে এখন দেখবো আপনার ডিজিটাল কাতান ফোর পিস, এই যে দেখুন, এই যে ডিজিটাল কাতান ফোর পিস।
ভাই। যে এমবোস করা আছে, এমবোস ওঠার সম্ভাবনা আছে।
না না এগুলো ভাই উঠবে না, আপনার ডিজিটালের মাল তো এগুলো উঠবে না। এই যে এখানে সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড় দেওয়া আছে আড়াই গজ আড়াই গজ করে।
ওকে,
আর এই যে এটা থাকবে আপনার দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাত। এটা হলো আপনার ডিজিটাল ফোর পিস আপনার, ঠিক আছে? এই দেখুন ইন্ডিয়ান ডিজিটাল ফোর পিস। এই যে ওড়নাটা দেখুন বিশাল বড় একটি ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে,
এই দেখুন পাঁচ হাতের একটা আড়াই হাত বড় ওড়না, প্রাইস মাত্র এগুলো চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
জি মাত্র চারশো টাকা। এই দেখুন ক্যাটালগ সেটিং, জি মাত্র চারশো টাকা।
ক্যাটালগ সেটিং থাকবে আরো অবশ্যই।
তারপর এখন দেখবো আপনার digital lawn three piece.
Digital lawn three piece,
জি জি ডিজিটাল লোন, এগুলো আপনার ডিজিটাল লোনের মধ্যে। এই যে দেখুন একদম ফ্রি সাইজ বডি আপনার। এই যে ক্যাটালগ সেটিং, এগুলো আপনার আনসেটিং, এগুলো আপনার একটা পেটিতে পাঁচটা মাল থাকবে, পাঁচটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে। আপনি নিলে পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন এটা হলো আপনার দোপাট্টা থাকবে একদম পিওর সুতি কটনের মধ্যে। এগুলো প্রাইস মাত্র আজকে চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
জি মাত্র চারশো বিশ টাকা। এগুলো প্রাইস ভিডিও দশ পিস থাকবে আজকে বিয়াল্লিশশো, আর আমরা প্রতি পিস চারশো বিশ টাকা। এই দেখুন জি জি দশ পিস বিয়াল্লিশশো ডিজিটাল লোনের মধ্যে একদম সুতি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম ফ্রি সাইজের মধ্যে।
দশ পিস থাকছে বিয়াল্লিশশো টাকা,
এটা থাকবে দোপাট্টা পাঁচ হাত, এটা থাকবে সালোয়ার আপনার সোয়া দুই গজ।
সোয়া দুই গজের।
জি এটা সালোয়ার সোয়া দুই গজ থাকবে। তারপর এখন দেখাবো আপনার কাজ করা three piece সুতির মধ্যে, গর্জিয়াস কাজ করা আপনার একদম পিটানো। এই যে ভিউয়ার্স দেখুন সুতির মধ্যে, সুতির মধ্যে এবং প্রিন্টের মধ্যে কাজ করা, এগুলো কিন্তু পিওর সুতি।
সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রিন্টও করা থাকবে।
জামা ওড়না প্লাস সালোয়ার থাকবে সুতি। একটা কিন্তু হয় এসি কটন, এটা কিন্তু এসি কটন না, এটা কিন্তু একদম পিওর সুতিটা আপনার। প্রাইস মাত্র আজকে অনলি চারশো বিশ টাকা, ইয়া এগুলো পাঁচশো টাকা করে, সরি পাঁচশো টাকা, জি অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা করে,
তারপরে এই যে এটা থাকবে আপনার এই রেঞ্জের মধ্যে দেখুন, এই যে নিচে কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, গলার মধ্যে কাজ করা, একদম পিওর সুতি আপনার। জামা ওড়না সালোয়ার তিনোটাই হবে সুতি। প্রাইস মাত্র আজকে অনলি পাঁচশো টাকা করে থাকবে। এগুলো সাইজ সাইজে ফ্রি সাইজ, জুল হবে ছিচল্লিশ।
পাঁচশো টাকা করে থাকবে।
এই দেখুন ছিচল্লিশ ইঞ্চি জুল।
ঝুলবে ছেচল্লিশ।
এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার প্লাস বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে এটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো একই প্রাইস পাঁচশো টাকা করে। এই দেখুন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু,
জি এই যে এটা থাকবে আপনার সালোয়ার, আর এই যে এটা থাকবে আপনার দোপাট্টাটা দেখা যায়, দোপাট্টাটা ভাই অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি পাঁচশো টাকা। এই দেখুন যে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
এগুলো সম্পূর্ণ পিওর সুতি। আমি আপনাদেরকে আবার বলি, যারা ফ্রেশ মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো লট মাল ব্যয় বিক্রি করি না, একদম ইনটেক মাল কিনি ইনটেক মাল বিক্রি করি, ঠিক আছে?
অবশ্যই।
লট কোনো বিক্রি করি না। যারা ফ্রেশ মাল ভালো মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যে এখন দেখাচ্ছি আপনার প্লাজো, বিবেকের প্লাজো সালোয়ার। এই যে দেখুন এই যে ক্যাটালগ সেটিং, এই যেটা থাকবে আপনার সালোয়ার থাকবে আড়াই গজ করে। এই দেখুন সালোয়ারও কিন্তু কাজ করা থাকবে।
এই দেখুন সালোয়ারের কাজ দেখছেন, এই যে সালোয়ারের কাজ করা, একদম মেসিং সুতা দিয়ে সালোয়ারের কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে কাটওয়ার্ক করা।
ওনারা এক কালার ভিতরে কাট আউট করা থাকে,
জি জি, ওড়নাটা এক কালারের মধ্যে কাটওয়ার্ক করা। এই দেখুন, এই দেখুন ওড়নাটা দেখছেন, এক কালারের মধ্যে কাটওয়ার্ক করা। এই দেখুন সুন্দর করে সাইডে কাটওয়ার্ক করা, পিওর সুতির মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি সাতশো বিশ টাকা করে।
মাত্র সাতশো বিশ টাকা করে।
জি ভাই, মাত্র সাতশো বিশ টাকা শুধু পাইকারিতে। দেখুন সাতশো বিশ। এই দেখুন নিচে দেখছেন কি সুন্দর করে নিচে কিন্তু বোরিং করা।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এগুলো প্রত্যেকটার ঝুল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি ঝুল। সালোয়ার থাকবে আড়াই গজ, এই যে ওড়না থাকবে পাঁচ হাত, এই যে ওড়নার সাইডে কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকতেছে, ঠিক আছে, এক কালারের মধ্যে কাটওয়ার্ক।
এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই,
এগুলো ভাই অ্যাভেলেবেল দিতে পারবে, এগুলো মাল সবসময় আছে আমাদের এখানে, ঠিক আছে। মাত্র অনলি সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা।
জি, মাত্র সাতশো বিশ টাকা। তারপর এখন দেখাবো আপনার সানটেক্সের ডিজিটাল জমজম সুইচ লোন। এই দেখুন, জি সানটেক্সের ডিজিটাল জমজম সুইচ লোন।
সানটেক্সের
এই দেখুন, এই দেখুন ডিজাইন দেখছেন, দেখার মতো ভাই কালেকশন। এগুলো এগুলো জুল হবে আপনার প্রায় সাতচল্লিশ ইঞ্চি জুল।
কত সুন্দর ডিজাইন কিন্তু।
প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে আপনার আড়াই গজ করে এবং দোপাট্টাটা থাকবে আপনার পাঁচ হাত। এগুলো সব নতুন নিত্য ডিজাইন, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দিয়ে নিতে পারবেন। এই যে এগুলোর মধ্যে আমার কাছে ভাই পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে। আপনি যদি একশো মাল নেন, একশো ডিজাইন একশো ডিজাইন দিতে পারবেন। এই এগুলো সব আনসেটিং আপনার ফেডি, এগুলোর মধ্যে কালার ডিজাইনের ভাই অভাব নাই। এই দেখুন, জি জি ক্যাটালগ সেটিং, এমনকি প্রত্যেকটা প্যাকেট করা।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই প্রত্যেকটা।
এই দেখুন ডিজাইন দেখছেন, এগুলি ছিচল্লিশের উপরে জুল হবে, ছিচল্লিশ সাতচল্লিশ জুল হবে, প্লাস ছিচল্লিশের নিচে জুল হবে না।
এগুলি লং কত রূপ ভাই?
আর সাইজ হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মানে সবাই ব্যবহার করতে পারবে এইসব ড্রেসগুলো। এই দেখুন দেখছেন দুপাট্টাটা কিন্তু ভাই ডিজিটালের মধ্যে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজেও নয়, দেখতে পারতেছেন একদম ফ্রি সাইজ।
দেখেন বিশাল বড় হবে কিন্তু দোপাট্টাটা,
প্রাইস মাত্র অনলি এগুলা পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা করে।
এগুলো হলো সবাই ভাইরাল ডিজাইন। দেখুন এগুলো ডিজাইন ভাই দেখলে ভাই ঠান্ডা। এই দেখুন দেখছেন,
দেখেন একবারে ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু আমি বলি কেউ স্ক্রিনশট দিবেন না, আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই যেটা থাকবে আপনার দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাত, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা করে। এই দেখুন ক্যাটালগ সেটিং, যেটা এই ডিজাইনটা যেটা দেখা দিতেছে ভাই, এটা আরো সুন্দর। এই দেখুন এই ডিজাইনটা সব, এই যে দেখুন ভাই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো ভাই দেখলে ভাই মাথা নষ্ট, সব ঠান্ডা, ঠিক আছে বুঝছেন।
এরকম কি প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসবে ভাই?
দেখেন ভাই ডিজাইন, এই যে সালোয়ার থাকবে এগুলার আড়াই গজ করে প্রত্যেকটা জামার, এবং উন্নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজ উন্না।
অবশ্যই
এই যে ভাই দেখেন, দেখছেন নামাজ উন্না, একদম ভাই কালেকশন দেখলে ভাই কাস্টমার ঠান্ডা।
পাঁচ হাতের ভিতরে নামার জন্য
আর এগুলা বিশেষ করে কাপড়, প্রত্যেকটা কাপড় হবে সফট, একদম পিওর সুতির মধ্যে, একশো পার্সেন্ট সুতি থাকবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
আমরা কাস্টমারদেরকে ভাই মুখে যেটা বলে দিব ভাই সেটাই, ঠিক আছে। আমাদের এখানে ভাই কোন চিটারি বাটপারি ভাই দুই নম্বর এগুলো ভাই পাবেন না। কাস্টমারদেরকে আমরা যেটা বলে দিব ওইটাই পাবেন। আপনার দোকানে আসলো আমাদের এখানে যতটুকু সম্মান পাবেন, আপনি যদি কুরিয়ার মাধ্যমে নেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ততটুকু সম্মান করব।
আছে না যে মুখে বলে দিব একটা, দোকানে আসলে আর একটা, আমরা এগুলো বলি না ভাই। অনেকেই ভিডিওর মধ্যে বলে যে ভাই ভিডিওর মধ্যে বলে এক রেট, পরে ভাই দোকানে গেলে বলে আরেক রেট। আপনারা দরকার লাগলে খাতা কলমে লিখে আনবেন এবং ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন আমাদের দোকানে। যারা দোকানে আসতে চান যে আমরা ভিডিও যে প্রাইসটা বলি ওই প্রাইসটা আপনাদের কাছে রাখি কিনা, চেষ্টা করি ইনশাল্লাহ আরো কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, চমৎকার কালেকশন
ঠিক আছে বুঝছেন, চেষ্টা করি আরো কমে দেওয়ার। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো কালেকশন। আর এই যে দেখুন ক্যাটালগ গুলো, এগুলো বিশেষ করে অনেকে বলে যে ভাই ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং, ভাই ক্যাটালগটা কিন্তু আপনার মেইন না, মেইন হলো আপনার কাপড়ের কোয়ালিটি। ঠিক আছে বুঝছেন, কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয় কাস্টমার কিন্তু কাপড় আপনার কাছ থেকে এমনি নিবে ভাই।
অবশ্যই।
ক্যাটালগটা দেওয়া গেছে মনে করেন যে এটা একটা ডিজাইনটা বোঝার জন্য দিয়ে দেয়, ঠিক আছে বুঝছেন। আর এই দেখুন এটাও কিন্তু আপনি একই রেঞ্জের মধ্যে থাকতেছে। এগুলো কিন্তু ভাই আপনাদেরকে আমি আবার বলি একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার দেখার মতো কালেকশন।
ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে।
প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আপনার।
মাত্র পাঁচশো আশি টাকা করে,
জি, এতে অন্য হবে পাঁচ হাত আর সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজের সুতি সালোয়ার,
জি, আড়াই গজের সুতি সালোয়ার। আর বিশেষ করে ইনশাল্লাহ আমরা যতগুলো প্রোডাক্ট বিক্রি করি আমরা সম্পূর্ণ সবসময় ভাই চেষ্টা করি যে কাস্টমারদেরকে ভালোটা দেওয়ার জন্য। কারণ দেখা গেছে ভাই কাস্টমারদেরকে আপনার যত ভালোটা দিতে পারবেন ওই কাস্টমারটাও আপনার কাছ থেকে সবসময় প্রোডাক্ট নেবে এবং চেষ্টা করবে ওনার আপনাকে আরো কাস্টমার দেওয়ার জন্য। এরকম ভাই বহুত ইতিহাস আছে, ঠিক আছে, যে এক বোনে বিক্রি করে এক জেলায় মাল ভালো মাল নিছে, কোয়ালিটি ভালো হয়েছে, ওনার বোনকে আবার ঠিকানা দিয়ে দিছে, আবার আমাদের থেকেও মাল নাই, ঠিক আছে। এরকম অনেক কাস্টমার ভাই আমার আছে। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা মালই আপনার দেখার মতো কালেকশন, পিওর সুতির মধ্যে পাঁচ হাত না, প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে।
মাত্র পাঁচশো আশি টাকা,
জি, মাত্র পাঁচশো আশি টাকা এইসব ডিজিটাল কালেকশন গুলো। তারপর এখন দেখাবো আপনার বিবেকের বুটিক্সের কালেকশন। এই দেখুন বিবেকের, এই যে বিবেক, বিবেকের বুটিক্সের কালেকশন, গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা। এই দেখুন এই ড্রেসগুলো, এই দেখি সুন্দর, এই দেখ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এই গলার কাজটা দেখুন ভাই, একদম পিটানো সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে। এবং এই যে সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ, আর বিশেষ করে দোপাট্টাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি দোপাট্টা। এগুলা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনার বুটিক্সের, একদম ফ্রি সাইজ, গলা গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা। এই দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
বিবেকের এই কালেকশন গুলো একদম ফ্রি সাইজ, জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি। এই দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা পিওর ডিজিটালের মধ্যে। সালোয়ার পাবেন আড়াই গজ, ওনা থাকবে পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটাও থাকবে আপনার একই সেম প্রাইস ভাই, সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনার এই যে ড্রেসগুলো বুটিক্সের।
সেম প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি জি, এই দেখুন বুটিক্সের, দেখছেন বুটিক্সের ড্রেস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার কালেকশন,
এগুলো হলো আনসেটিং, এগুলো আনসেটিং হবে, এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার হবে।
মাত্র চারশো পঞ্চাশ।
আপনারা যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যেটা থাকবে আপনার সেলার থাকবে আড়াই গজ, ওনা থাকবে আপনার পাঁচ হাত, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
তারপর এখন দেখাবো আপনার পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন। আপনার পাকিজা না ভাই, এটা পাকিজা ভাই নাম কাটা গেছে ভাই, এই দেখুন ওই যে দেখেন নামটা, এটা কাটতে যায় নাম কাটা গেছে, ঠিক আছে।
পাকিজা কি লেখা থাকবে ভাই?
পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন, এই যে এগুলোর জুল হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার পাবেন বিশেষ করে আড়াই গজ করে আপনার সালোয়ার আড়াই গজ, আর যে দুপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই ধরেন আমি আপনাদেরকে একটা দুপাট্টা দেখাই দিই ভাই, এই দেখুন দুপাট্টা দেখছেন, এটার দাম মাত্র অনলি আজকে পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো।
আচ্ছা, এটা দাম রাখছেন কত ভাই? মাত্র পাঁচশো করে।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, এগুলো কোনো সিরা ফাড়া দাগ বেশি কিচ্ছু নেই, একদম পিওর ইনটেক মাল আপনার, মাত্র অনলি পাঁচশো টাকা করে থাকবে। এগুলো এগুলা ভাই ডিজাইন কালার আপনি এই দেখুন, এই যে পাকিজার মালের এই যে সব ফিডি, এই দেখেন এগুলো সব পাকিজার ফিডি।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন থাকবে?
আমার ওই ঘরে ভাই দোকানে আর মাল আছে, ঠিক আছে, এই পাকিজার মাল। এই দেখুন ডিজাইন, এগুলো জুল হবে আপনার আটচল্লিশ, সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ করে হবে, একদম ফ্রি সাইজের মধ্যে। এটা হবে আপনার সালোয়ার, আর যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে আড়াই হাত বরের, আজকে মাত্র অনলি পাঁচশো টাকা করে দিলাম। এগুলা ভাই আমাদের থেকে যেই কোনো থ্রি পিসে আপনারা নেন, আমরা তো ভাই সীমিত লাভে ভাই দশ টাকা বিশ টাকা লাভে ভাই মাল বিক্রি করি। আমরা ভাই দৈনিক একশো দুইশো মাল বিক্রি করি, এরকম হাজারো মাল বিক্রি করি। আবার সপ্তাহ মাসে দেখা যায় পাঁচ দশ হাজার পিস মাল সেল করি। ওইটা আপনি যদি দেখেন দশ হাজার পিস মালে দশ টাকা করে লাভ করি, এখানে মেলা টাকা, ঠিক আছে। আমরা হিসাব করি এটা যারা পাইকারিতে সেল করে। আর আপনারা যদি খুচরা এগুলো সেল করেন বাসা কিংবা দোকানে যদি সেল করেন, এগুলো আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা ভাই সেল করতে পারবেন যদি বাসা এবং কিংবা দোকানে যদি সেল করেন।
অবশ্যই।
এগুলো আমাদের থেকে যদি নিয়ে আপনি যদি জায়গা আছে আপনি বিশ ত্রিশ টাকা লাগবে পাইকারিও দিয়ে দেন, তাও আপনি এগুলো ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। কারণ এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রত্যেকটা কাপড়ই আপনার দেখার মতো কালেকশন এবং কাপড়ের কোয়ালিটি আপনার অনেক ভালো, বুঝছেন।
ওকে,
এই যে দেখুন ওনারা দেখছেন কাপড়ের কোয়ালিটি এগুলো অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা করে থাকবে আপনার এই ড্রেসগুলো, শুধুমাত্র পাইকারিতে দিব পাঁচশো টাকা। আমরা কিন্তু খুচরা সেল করি না, খুচরার জন্য আমাদেরকে কেউ কল দিবেন না। এবং যারা দামে কম মানে ভালো ফ্রেশ কোয়ালিটি এবং ইনটেক মাল নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই মেসার সাইমা শাড়ি বিতানে। এই দেখুন এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ, এই যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, প্রাইস মাত্র আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে, জি মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তারপরে যে এখন দেখা যাচ্ছে আপনার ডিজিটালের মধ্যে বেক্সিবল কাপড়ের আপনার রাঙ্গুলি three piece, এই দেখুন এই যে রাঙ্গুলি একদম ফ্রি সাইজ, ছেচল্লিশ ইঞ্চি ঝুল, একদম চিকন সুতা, এগুলা গরমের জন্য ভাই অনেক বেস্ট কালেকশন, ঠিক আছে।
একবারে চিকন সুতো হবে না ভাই কাপড়গুলি?
এটা সালোয়ার থাকবে আড়াই গজ, আর দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে বিয়ার্স। এই দেখুন দোপাট্টা গুলা একদম আড়াই হাত বরের পাঁচ হাত, এগুলো প্রাইস মাত্র আজকে অনলি পাঁচশো সত্তর টাকা করে থাকবে আপনার ডিজিটাল বেক্সিবল কাপড়ের রাঙ্গুলি। এটা কিন্তু আপনার এক নাম্বারটা, একটা আছে আপনার আরেকটা আছে বি গ্রেড, সি গ্রেড, ঠিক আছে। ওইগুলা বিক্রি করে ভাই পাঁচশো চারশো সত্তর। আর আমাদের যেটা এগুলো আপনার লাগলে দোকানে এসে কাপড় দেখে তারপর পছন্দ হলে আপনি নিয়েন। যদি দেখেন যে না এটা পাঁচশো সত্তর টাকার দাম আছে, তখন আপনি আমাকে পাঁচশো সত্তর টাকায় দিন। আর যেটা থাকবে আপনার এই যে ওন্না দেখছেন, বিশাল বড় একটি নামাজ ওন্না, প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা, শুধুমাত্র আজকের এই ভিডিও জুড়ে, ঠিক আছে, মাত্র পাঁচশো সত্তর।
বিশাল বড় নামার জন্য মাত্র পাঁচশো সত্তর টাকা,
এই দেখুন প্রত্যেকটা কাপড়ই দেখার মতো কালেকশন, মাত্র এই দেখুন পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে।
পাঁচশো সত্তর টাকা। আরেকটা হিট একটা কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন,
এগুলো কিন্তু আনসেটিং, এগুলো আমাদের আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দিয়ে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
মানে আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
জি, প্রত্যেকটা কালেকশনই দেখাতে পারবো। যারা বিজনেসের জন্য নেন বা নিবেন তারা ভিডিও কল দিলে একটু বেশি ভালো হয়, কারণ দেখা গেছে আপনার ভিডিও কল দিলে ওরা ডিজাইন কালার গুলো দেখতে পারে আর কি। আর অনেকে বলে যে ভাই ছবি দেন, আমরা বিশেষ করে আমরা যারা পাইকারিতে সেল করি আমরা ভাই ছবি দিয়ে ভাই মাল বেশি না, ঠিক আছে বুঝছেন? আমাদের এখানে ভাই কালেকশনের ভাই অভাব নেই, আপনারা আমি কয়টার ছবি দিব, ঠিক আছে বুঝছেন না? আর অনেকে খালি ভিডিও কল দিয়ে বলে যে ভাই ছবি দেন ছবি দেন, ভাই কেউ ছবির জন্য ভাই আবদার করবেন না, এটা একটা অনুরোধ, ঠিক আছে? আপনারা যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন, অথবা বলবেন যে ভাই জমজমের কালেকশন গুলো দেখান বা এই কালেকশন গুলো দেখান ওই কালেকশন গুলো দেখান, আমরা আপনাদেরকে দেখাবো। এটাও থাকতেছে আপনার পাঁচশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে ডিজিটাল ফ্লেক্সিবল কাপড়ের রাঙ্গুলি। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল পাকিস্তানি মালহার। এই যেগুলো হলো আপনার মালহারের three piece ভিউয়ার্স, এই দেখুন মালহার, এগুলো জুল হবে আটচল্লিশ ইঞ্চি জুল আপনার, আটচল্লিশে একদম ইনটেক পিওর ইনটেক মাল, সেলোয়ার থাকবে আড়াই গজ, আর দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে।
এগুলির লং কত রূপ ভাই? আটচল্লিশ ইঞ্চি। এগুলি কি সেটিং হবে ভাই পেডি?
না ভাই, এটা সব আনসেটিং আমরা, এই দেখুন, জি জি এগুলো আনসেটিং, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে, ঠিক আছে?
এগুলি আনসেটিং,
এই দেখুন, জি, যার জন্য এত কমে দিতে পারছে।
তার জন্য এত কম দামে দিতে পারছেন,
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে, আপনার মাত্র ছয়শো টাকা দিয়ে দিব আপনার ডিজিটাল পাকিস্তানি মালহারের লোন three piece ভাই।
মাত্র ছশো টাকা।
এই দেখুন এগুলো আপনার ছয়শো টাকা দা নিলে ঠিক আছে, এগুলো আপনার আটশো থেকে নয়শো টাকা ভাই বিক্রি করা কোনো ব্যাপার না, কারণ এগুলো কোম্পানিরাই বিক্রি করে আপনার সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
অবশ্যই
তো হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে আপনারা আমাদের এখানে দেড়শো টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে? কাপড় কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন, কোনো ডুপ্লিকেট নাই, কোনো দুই নাম্বারে নেই, একদম যা আছে সব একদম ফ্রেশ কোয়ালিটি। আমাদের এখানে কোনো লুকোচুরি নেই ভাই, যেটা বলবো ওইটাই পাবেন, একদম ডাইরেক্ট খোলাখুলি কাস্টমারদেরকে বলে দিব। আর এই দেখুন আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা আপনার সেম প্রাইজের মধ্যেই।
সেম প্রাইজের ভিতরে।
জি জি, এই দেখুন দেখছেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় হবে একদম সফট, কোনো খসখসা হবে না, একদম সফট কাপড় হবে।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, ইউজ ইউজ কালেকশন রয়েছে কিন্তু।
আর বিশেষ করে আমাদের এখানে আপনারা সালোয়ার এবং কাপড়ের মান কোয়ালিটিটা ভালো পাবেন। আর বিশেষ করে আমরা সাইমা শাড়ির ভিতরে ইনটেক মাল বিক্রি করি, সবসময় ভাই ভালো মাল বিক্রি করি। আর যারা আমাদের থেকে কাস্টমাররা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় ইনশাল্লাহ তারা তো আসলে জানে যে আমরা কিরকম প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে? যারা বিজনেসের জন্য আমাদের থেকে প্রতিনিয়ত আপনারা মাল নেন। এই যে এটাও থাকবে আপনার ক্যাটালগ সেটিং। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল জমজম সুইস সুইস কটন এক গ্রেডেরটা। এই দেখুন ডিজিটাল জমজম সুইস কটন এক গ্রেড, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আনকমন একটা ডিজাইন।
যেটা সেলার থাকবে আড়াই গজ, অন্য পাঁচ হাত। এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাশ কালারের মধ্যে। ঢাকা শহরের মধ্যে একশো জন মানুষ থেকে নিরানব্বই জন মানুষের পছন্দের একটি কালার এটা।
অবশ্যই
এটা প্রাইস থাকবে আটচল্লিশ ইঞ্চি ঝুল, ইয়া ল ঝুল, আর সাইজে ফ্রি সাইজ, সেলার আড়াই গজ, অন্য আড়াই গজ, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ। এই যে এটা প্রাইস কিন্তু থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ডিজিটাল জমজম এক গ্রেডের সুইস কটন।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স এই যে দেখুন, এটা একটা কালেকশন দেখা দিচ্ছি ভাই, দেখার মতো ভাই একটা কালেকশন ভাই, দেখছেন ডিজাইনটা দেখছেন, হিট একটা কালেকশন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জমজম ডিজিটাল সুইচ কটন।
হিট একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকা,
এই সালোয়ার থাকবে আড়াই গজ, দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। তারপরে যে এটাও থাকবে আপনার সেম প্রাইজের মধ্যে, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ। এই দেখুন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় হিট একটা কালেকশন,
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইসব ডিজাইন গুলা ডিজিটাল জমজম এক গ্রেডের সুইচ কটন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখুন, এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার ওড়না পাঁচ হাত। তারপরে যে এটাও থাকবে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ।
একই রেঞ্জের ভিতরে,
জি এই দেখুন, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা সবুজ ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশের ভিতরে
জি, সব এগুলো ইনটেক প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। সালোয়ার থাকবে আড়াই গজ, আর যে ওড়না থাকবে অনলি পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এইসব ডিজাইন গুলো। তারপর এখন দেখা দিব আপনার প্যাটেল জয়পুরি three piece, সালোয়ার হবে আপনার প্রিন্টের। এই দেখুন, এগুলো হলো পিওর সুতি, এগুলো গরমের জন্য হবে বেস্ট কালেকশন।
অ্যাডজাস্ট করা থাকবে
এই যেটা থাকবে আপনার সালোয়ার, আর এই যেটা থাকবে আপনার জামা, ঠিক আছে। সালোয়ার থাকবে আড়াই গজ, জামা থাকবে আপনার সোয়া তিন গজ, আর ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে দেখুন, এটা দেখুন, এই যে ওড়নাটা, ঠিক আছে। এগুলো সুতির জন্য ভাই, রাফ ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পিওর সুতি, প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, বাবা যায় ভাই এইসব এইসব মাল ভাই চারশো পঞ্চাশ টাকা দেখছেন। এগুলো মনে করেন যে আপনার বাজারে থেকে কিনতে গেলে আপনার সাতশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা নিচে এগুলো কিনতে পারবেন না।
দেখেন কত সুন্দর কালেকশন,
এই যেটা থাকবে আপনার সালোয়ার, এই যে দেখুন এটা থাকবে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় থাকবে আপনার প্রিন্টের, আর এই যে এটা থাকবে আপনার দোপাট্টা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দোপাট্টা।
তারপর এখন দেখাবো আপনার digital all over sequence plus আরি। এই দেখুন,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু আপনার অল ওভার সিকোয়েন্স করা, এটা কিন্তু জামা, জামার সামনের পার্টটা দেখা যাচ্ছে।
অল ওভার সিকোয়েন্স করা,
আর এটা দেখুন ব্যাক পার্ট প্লাস হাতার কাপড়, এই যে এটা হলো আপনার ব্যাক পার্ট, নিচেরটা হলো হাতার কাপড়। এটা সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, আর এই যে ওড়নাটাও থাকবে আপনার আড়াই গজ, এবং ওড়নাটার মধ্যে আপনার আড়ি করা থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছি শুধু পাইকারিতে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন,
তারপরে যেটা দেখা দিচ্ছি এটা আপনার আরি কাজের মধ্যে, এটা হলো আপনার পাকিজার আরি, একই প্রাইসের, সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইজের ভিতরে দিচ্ছেন
এই যে দেখুন, এটা হলো আপনার আরি কাজের মধ্যে, ওই যে দেখেন পাকিজা ভাই লেখা আছে, হ্যাঁ। এই যে সালোয়ার থাকবে আপনার আড়াই গজ এবং দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি দোপাট্টা, একদম ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স। এই দেখুন, একদম ফ্রি সাইজ।
ভাই। এরকম তো ইউজ কালেকশন রয়েছে না ভাই, মানে ভিডিওতে স্যাম্পল দেখালেন, কিন্তু কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি ভাই, প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে নিতে পারবেন। জি, কত টাকা বলতে আমি সর্বোচ্চ পাঁচটা ড্রেস দিয়ে থাকি যারা নতুন এবং পুরাতন আছে, মানে স্যাম্পল নিয়ে কোয়ালিটি বোঝার জন্য। আর দেখা যাচ্ছে যারা বেশি নেয় তারা তো বেশি নেয়। সর্বোচ্চ পাঁচটা ড্রেস নিতে পারবেন, এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি এসে মন মতো নিতে পারবে,
সরাসরি আসলে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
এবং যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
বিক্রি করতে না পারলে অনেকে ভাই টাইম দেয় ভাই ছয় মাস, এক মাস, দুই মাস, আর আমার এখানে টাইম থাকবে আনলিমিটেড গ্যারান্টি, ঠিক আছে? আনলিমিটেড, যেই কোনো টাইমে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাইম নেই ভাই। আপনি যদি দশ টাকা কাপড় নেন, পাঁচ টাকা কাপড় বিক্রি হয় না, পাঁচ টাকা কাপড় আমি আপনাকে চেঞ্জ করে দিব। আমরা তো ভাই খাওয়ানোর জিনিস না, ঠিক আছে? এটা কাপড়, এটা তো ভাই ফালাই দিলে নষ্ট হবে না।
আপনারা আমাদের এখানে হাজার হাজার মাল, আমাদের এরকম কোনো কালার নাই যা চলে না, ঠিক আছে? তো একটা কাস্টমার যদি অনেক দূর থেকে আসে, ওনাকে যদি আমি চেঞ্জ করে না দেই, তো কিন্তু ভাই ওনাকে আমার অসম্মানই করা হলো, ঠিক আছে? তো ওই জিনিসটা ইনশাল্লাহ আমরা কোনো কাস্টমারদের সাথেই করি না। আপনারা যারা যেভাবে ইচ্ছা সেভাবে দোকানে এসে নেবেন বা কুরিয়ায় নেবেন, মাল বিক্রি না হলে এক্সচেঞ্জ করে নেবেন, এটা আমাদের কোনো সমস্যা নাই ভাই। আপনার টাকা দিয়ে মাল কিনে নিছেন আমার কাছ থেকে, আপনি যদি চেঞ্জ করতে আসেন আমি তো আপনারটাই তো আপনাকে দিব, কি কিছু বুঝছেন না? অনেকে বলে যে ভাই চেঞ্জ করতে হলে আবার কিনে নিতে হইব, আমাদের এখানে ভাই এরকম কোনো নিয়ম নাই। আমাদের এই মার্কেটে ভাই একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মানুষ ভাই এইসব ইয়েগুলো করে। একটা কাস্টমার দশটা কাপড় রিটার্ন আনলে সবাই বিশটা কিনে নিবেন, তো ফালাই দিব, আনাইতে দিতাম না। আপনারা আমাদের থেকে কাপড় নিবেন, বিশটা কাপড় নিছেন, দশটা কাপড় চেঞ্জ করবেন, আপনার ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নাই, আপনারটা আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন। কি কিছু বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।